প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে সিজারিয়ান অপারেশন করার পর যে সকল মায়েদের পেটটা ঝুলে থাকে, অর্থাৎ অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং হয়ে থাকে, সেই সকল মায়েদের জন্য। প্রিয় দর্শক, এই যে অপারেশন করার পর, অর্থাৎ সিজারিয়ান অপারেশনের পর অনেক মায়েদের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পেটটা নিচের দিকে ঝুলে থাকে, অর্থাৎ অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং হয়ে থাকে। এর কারণটা কি? বিভিন্ন গবেষণায় দেখা যায় প্রায় 50 থেকে 60 ভাগ সিজারিয়ান অপারেশন করার পর মায়েদের পেট ঝুলে থাকে বা হ্যাঙ্গিং হয়ে থাকে। এর পিছনে অনেকগুলি কারণ আছে। প্রথমত, যখন গর্ভাবস্থায় যখন জরায়ুটি বড় হতে থাকে, তখন কিন্তু আমাদের পেটের যে চামড়া এবং পেশিগুলি আস্তে আস্তে প্রসারিত হতে থাকে। ডেলিভারির পরও দেখা যায় যে সেই চামড়া এবং পেশির যে প্রসারণটা, সেটা কিন্তু সহজে বা দ্রুত সময়ের মধ্যে কমে না। এই কারণেও পেটটা ঝুলে থাকার সম্ভাবনা থাকে। এবং আরেকটি বিষয় যে সিজারিয়ান অপারেশন করার সময় যে কাটা হয় বা সেলাই করা হয়, সে কারণেও আশেপাশের টিস্যু এবং পেশিগুলা দুর্বল থাকে এবং সে কারণেও পেটটা ঝুলে থাকার সম্ভাবনা থাকে। আবার গর্ভাবস্থায় দেখা যায় অনেকের ওয়েটটা বেড়ে যায় বা ওজনটা বেড়ে যায় এবং সেই ওজনটা সাধারণত অ্যাবডোমিনের চারদিকে, অর্থাৎ পেটের চারদিকেই ফ্যাট জমে ওজনটা বেড়ে যায় এবং ডেলিভারি হওয়ার পরও কিন্তু সেই ফ্যাটটা সহজে কমতে চায় না এবং যে কারণে পেটটা ঝুলে পড়ে। অনেক সময় দেখা যায় যে হরমোনাল পরিবর্তনের কারণে ত্বকের যে কোলাজেন বা ইলাস্টিন রয়েছে সেটি দুর্বল হয়ে যায়। ফলে আপনার চামড়া টাইট না হয়ে অনেক সময় আলগা হয়ে যায়, যে কারণে অনেক সময় পেটটা ঝুলে পড়ে। এবং দেখা যায় কোনো কোনো সময় সিজারিয়ান অপারেশনের পর ব্যথার কারণে বা অতি সতর্কতার কারণে কোনো ব্যায়াম করা হয় না, সে কারণেও অনেক সময় পেটটা ঝুলে পড়তে পারে। তো এই ধরনের পেট ঝুলে পড়লে বা অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং হলে আমাদের শারীরিক কি কি ক্ষতি হতে পারে সেটি একটু জানা দরকার। যেহেতু পেটটা ঝুলে থাকে, সেহেতু আপনার কাটার জায়গায় ব্যথা হতে পারে, অস্বস্তি হতে পারে। আবার পেটটা ঝুলে থাকার কারণে কাটার জায়গা সবসময় একটু ঘেমে থাকে। এই ঘামার কারণে দেখা যায় যে সেখানে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এবং যাদের অতিরিক্ত চর্বি থাকে অ্যাবডোমিনের মধ্যে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে অপারেশনের পর তাদের ইনসেশনাল হার্নিয়া হওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে বেশি থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে পেটটা ঝুলে থাকার কারণে, ভারী থাকার কারণে পিঠ এবং কোমরে অতিরিক্ত চাপ পড়ে পিঠ এবং কোমরেও কিন্তু ব্যথা হতে পারে। এবং কোনো কোনো সময় দেখা যায় এই ধরনের অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং বা অ্যাবডোমিনাল ফ্যাট পরবর্তীতে আপনার কিছু ক্রনিক ডিজিজকে ইনফ্লুয়েন্স করে, যেমন আপনার ডায়াবেটিস হতে পারে, কার্ডিওভাস্কুলার ডিজিজ হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, অনেক সময় দেখা যায় যে আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। সুতরাং এ ধরনের অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং যাদের থাকে বা পেটটা যাদের ঝুলে যায় তাদের এই বিষয়গুলো খুবই গুরুত্ব দেওয়া দরকার এবং এই শারীরিক সমস্যার সাথে সাথে তার কিছু মানসিক প্রভাবও পড়ে। কারণ যাদের পেটটা ঝুলে যায় তাদের কিন্তু একটা মহিলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু অনেকাংশে নষ্ট হয়ে যায়। ফলে সেই সকল মহিলারা আত্মবিশ্বাস কমে যায় এবং তাদের ডিপ্রেশন, অ্যাংজাইটিতে ভুগে থাকে। সুতরাং এই ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য তার এই অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং এর জন্য বা পেট ঝুলে যাওয়ার জন্য তার প্রপার চিকিৎসা দরকার। যদি প্রপার চিকিৎসা নেওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের পেট ঝুলে যাওয়া আবার সে পূর্বের অবস্থায় ফিরে আসা সম্ভব। এখন কি ধরনের চিকিৎসা আমাদের এই মায়েরা করবেন? এই ধরনের অ্যাবডোমিনাল হ্যাঙ্গিং এর জন্য তো আসলে ওষুধের তেমন কোনো চিকিৎসা নেই। এটা মেইন চিকিৎসা হচ্ছে লাইফ স্টাইল মডিফিকেশন। এখন লাইফ স্টাইল মডিফিকেশন এটা একটা বিশাল বিষয়। এই এক ভিডিওতে আসলে এত ডিটেইলস বলা সম্ভব না। তবে আমি সংক্ষেপে একটু বলতে চাই, সেটি হচ্ছে যে লাইফ স্টাইল মডিফিকেশন বলতে যেটা বোঝায় যে আমরা যে দৈনন্দিন যে খাবার খাই সেই খাবারগুলার একটা ক্যালকুলেশন করে খেতে হবে এবং কোন খাবারটা খাওয়া যাবে, কোন খাবারটা খাওয়া যাবে না, কতটুকু পরিমাণ খাওয়া যাবে, এগুলো অনেকগুলা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। একজন ডায়েটিশিয়ান সকল ফ্যাক্টর অ্যাসেসমেন্ট করে একটা ডায়েট চার্ট করে দিতে পারেন এবং এই খাওয়ার সাথে এক্সারসাইজ কিন্তু খুবই জরুরি আরেকটি উপাদান এই লাইফস্টাইল মডিফিকেশনের। এবং এই কোন ধরনের এক্সারসাইজ করবেন, কিভাবে করবেন, কত সময় ধরে করবেন, এই ধরনের এক্সারসাইজ শিডিউল একজন রোগীকে অ্যাসেসমেন্ট করে একজন এক্সারসাইজ ফিজিওলজিস্ট অথবা ফিজিওথেরাপিস্ট, এক্সপার্ট ফিজিওথেরাপিস্টরা শিডিউল করে দিবে। এবং এই এক্সারসাইজের সাথে খাওয়ার সাথে কিছু আচরণগত পরিবর্তন করতে হবে। যেমন আপনার প্রপার টাইমে ঘুমাতে হবে, 6 থেকে 7 ঘন্টা ন্যূনতম ঘুমাতে হবে এবং আমাদের কিছু খাবার অ্যাভয়েড করতে হবে। যেমন ধরেন চর্বি জাতীয় যে খাবারগুলি আছে, প্রসেস ফুড যেগুলি আছে, সুগারি বেভারেজ যেগুলি আছে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এই ধরনের যে খাবারগুলি আছে ভাজা পোড়া, এগুলিকে অ্যাভয়েড করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি, খাদ্যের একটা তালিকা যদি আমরা মেনটেন করি, এক্সারসাইজ শিডিউল মতো করি, তাহলে কিন্তু এই ধরনের পেট ঝুলে থাকা সেটি আবার পূর্বের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব। এবং এজন্য আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই একজন ডায়েট বিশেষজ্ঞ এবং একজন এক্সারসাইজ বিশেষজ্ঞ অথবা ফিজিওথেরাপিস্ট বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে পরবর্তীতে আরও এই বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।